সেজন্য এই ঐক্যমত কমিশনের সকল দাবিকে আমি স্বাগত জানাই। আসুন না, যারা একটু রাগ করেছেন, যারা আমাদের ধানের শীষ নিয়ে কথা বলেন, আমাদের তো আপত্তি নেই। কি মার্কা আপনারা পাবেন, কি মার্কা আপনাদেরকে ওই শেরে বাংলা নগরের ওই নির্বাচন কমিশন দিবে, এটা আমার বিষয় না। কিন্তু আপনাদের অবদান, আপনাদের সমাজে মানুষের চোখে যে সম্মানটা অর্জন করেছেন প্রিয় ছোট ভাইরা, দয়া করে এ অর্জনটুকে ইতিহাসে কলঙ্কিত করিয়েন। আপনি নাহিদ নয়, আপনি এনসিপি নয়, আপনি বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার একজন সংগ্রামী নেতা। আপনার প্রতি আমাদের সম্মান থাকবে, কিন্তু এই সম্মান আগামী নির্বাচনকে প্রহসনে পরিণত করবে, সেই সম্মান কি অক্ষুণ্ণ থাকবে? এই প্রশ্ন যেন জনগণের কাছে না যায় প্রিয় ভাইয়েরা। তাই আজকের এই ছোট্ট পরিসরে শেষ কথা বলতে চাই। আসুন আমরা ভাই ভাই, যে দেশ পঞ্চান্ন বছর আগে পৃথিবীতে স্বাধীন হয়ে নিজেরা আজকে অর্থ উপার্জন করে স্বাধীনভাবে বাস করতে পারে, আমরা কেন পারি না? আমরা এই জুলাই সনদে অঙ্গীকার করব। আমরা আজকে জনগণকে প্রতিশ্রুতি দিব, এই জুলাই বিপ্লব সনদে যা লেখা আছে ইনশাল্লাহ যে দলেই ক্ষমতায় যায় অক্ষরে অক্ষরে পালন করব। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।